আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই আমার কাছে অধিক প্রিয় যার চরিত্র ভালো। সূত্র বুখারী, মিশকাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে নম্রতার কিছু অংশ প্রদান করা হয়েছে তাকে দুনিয়া ও আখিরাতের বিরাট কল্যাণের অংশ দেয়া হয়েছে, আর যাকে সেই কোমলতা হতে বঞ্চিত করা হয়েছে তাকে উক্ত ইহকাল ও পরকালের বিরাট কল্যাণ হতে বঞ্চিত করা হয়েছে। সূত্র মিশকাত, হাদিস নং 5076। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ আর ইমানের ফলাফল জান্নাত। পক্ষান্তরে নির্লজ্জতা দুশ্চরিত্রের অংশ আর দুশ্চরিত্রতার পরিণতি জাহান্নাম। সূত্র মিশকাত, তিরমিজি। মুজাইনা গোত্রের এক ব্যক্তি হতে বর্ণিত, একদা সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোত্তম কোন জিনিসটি যা মানবজাতিকে দেয়া হয়েছে? তিনি বললেন, উত্তম চরিত্র। সূত্র বায়হাকি, মিশকাত, হাদিস নং 5078। হারেস ইবনু ওয়াহাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। সূত্র আবু দাউদ, মিশকাত। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সর্বাপেক্ষা ভারী যে জিনিসটি রাখা হবে তা হলো উত্তম চরিত্র, আর আল্লাহ তাআলা অশ্লীল ভাষী দুশ্চরিত্রকে ঘৃণা করেন। সূত্র তিরমিজি, মিশকাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইমানদার ব্যক্তিরা তাদের উত্তম চরিত্র দ্বারা নফল সিয়ামকারী ও রাতে ইবাদতকারীর মর্যাদা লাভ করবে। সূত্র আবু দাউদ, মিশকাত। আবু জার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি যেখানে থাকবে আল্লাহকে ভয় করবে, কোনো কারণে মন্দ কাজ হয়ে গেলে তার পরপরই ভালো কাজ করবে, ভালো কাজ পাপকে মুছে ফেলবে, আর সদাচরণের মাধ্যমে মানুষের সাথে মিলেমিশে থাকবে। সূত্র তিরমিজি, মিশকাত। হজরত আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন লোকের সংবাদ দিব না যার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায় আর আগুনও তাকে স্পর্শ করতে পারে না? এমন প্রত্যেক ব্যক্তি যার মেজাজ নরম, স্বভাব কোমল, মানুষের নিকট মিশুক এবং আচরণ সহজ সরল। সূত্র আহমদ, তিরমিজি, মিশকাত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার মানুষ সরল ও ভদ্র হয়, পক্ষান্তরে পাপী মানুষ ধূর্ত ও হীনচরিত্রের হয়। সূত্র তিরমিজি, হাদিস নং 1964, মিশকাত, হাদিস নং 5085।